PTE এক্সামের ডেট কি চেঞ্জ করা যায় কিনা? দেখুন, অনেকেই এমন হয় যে রেজিস্ট্রেশন করে ফেলেছি, এখন চেঞ্জ করা দরকার, আমার প্রিপারেশন এখন কমপ্লিট হয়নি বা কোনো কারণবশত আমি পরীক্ষা দিতে পারছি না, এখন রিফান্ড পলিসি আছে। দেখুন, প্রথমত আপনি যেটাই করতে চান ন্যূনতম 14 কর্মদিবস আগে করতে হবে। এরপরে যদি যান তাহলে আর সেটা বিনা পয়সায় হবে না, সেক্ষেত্রে আপনাকে হচ্ছে আপনার পেনাল্টি গুনতে হবে। যেমন 7 থেকে 13 দিন এর ভিতরে যদি আপনি রিশিডিউলিং করতে চান, যে আপনার পরীক্ষাটা আপনি অন্য একটা ডেটে নিতে চাচ্ছেন, তাহলে আপনাকে 50% জরিমানা দিতে হবে। সাপোজ আপনার পরীক্ষার ফি যদি 25,000 টাকা হয়ে থাকে বাংলাদেশি টাকায়, তাহলে 12,500 টাকা আপনাকে আবার পে করে তারপরে হচ্ছে রিশিডিউলিং করতে হবে। তার মানে 14 কর্মদিবস আমি বলেছি, সুতরাং 14 দিন না, শুধু অফিস 14 দিন খোলা থাকতে হবে, এরকম যদি থাকে তাহলেই আপনি রিশিডিউলিং করতে পারবেন, সুযোগ থাকবে। 7 থেকে 13 দিনের ভিতরে করা যায় 50%, আর 7-এর নিচে নেমে গেলে আর পসিবল হবে না। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।